2 মিনিটে 2 সেন্টিমিটার দৈর্ঘ্যের এক কাঁঠাল বিচিতে 36 বার রাম নাম লিখে রেকর্ড গড়েছে তর্ণেশা। চেষ্টা, ইচ্ছা আর দৃঢ় প্রত্যয় থাকলে যে কোনো উচ্চতায় সফলতা পাওয়া যায়। TRIPURA রাজ্যের একটি ছোট্ট মহকুমা কমলপুর, আর এই ছোট মহকুমার একটি ছোট গ্রাম কচুছড়া। এই গ্রামে থেকেই পরপর জাতীয় এবং আন্তর্জাতিক রেকর্ড করল Tarnisha Das. International book of রেকর্ডসে জায়গা করে নিল কমলপুর মহকুমার সালেমা এলাকার উইমেন্স কলেজ পড়ুয়া তর্ণেশা দাস। তার সেই অর্জনের স্বীকারোক্তি স্বরূপ সার্টিফিকেট ও মেডেল দিয়েছে ইন্টারন্যাশনাল বুক অফ রেকর্ডস কর্তৃপক্ষ। সালেমার কচুর ছড়ায় সরকার পাড়ায় তার বাড়ি। রবিবার নিজ বাড়িতে বসে সংবাদ মাধ্যমের ক্যামেরায় তর্ণেশা জানালো নিজের এই প্রাপ্তির কথা।
নমস্কার, আমার নাম তর্ণেশা দাস, বাবার নাম পীযূষকান্তি দাস। আমি কমলপুর মহকুমা অধীনের সালেমার কচুছড়া সরকার পাড়ার একজন বাসিন্দা, বর্তমানে AGARTALA ওমেন্স কলেজের ছাত্রী। আমি কিছুদিন আগে 11 জুন 2025 ইন্টারন্যাশনাল বুক অফ রেকর্ডসে জায়গা পেয়েছি।
কিভাবে পেলে?
আমি একটি জ্যাকফ্রুট সিড অর্থাৎ কাঁঠাল বীজের উপরে শ্রীরামচন্দ্রের নাম লিখেছি 36 বার। সেটার উপর ভিত্তি করে আমি ইন্টারন্যাশনাল বুক অফ রেকর্ডসে আমার নামটা নথিভুক্ত করাতে পেরেছি।
পুরস্কার কবে পেলে?
পুরস্কার পেয়েছি গতকালকে ইন্ডিয়ান স্পিড পোস্টের মাধ্যমে ইন্টারন্যাশনাল বুক অফ রেকর্ডসের টিম থেকে আমার বাড়িতে পুরস্কারগুলো পাঠানো হয়েছে।
কি কি পুরস্কার পেলে?
পুরস্কারের মধ্যে ছিল একটি মেডেল, ছিল সার্টিফিকেট, একটি অ্যাপ্রিসিয়েশন লেটার, তারপরে স্টিকার, একটি কিরিং এবং এসবই।
Mouse keyboard, mouse pad পেলে, কেমন লাগছে?
mouse একটা মাউস প্যাড। সত্যি কথা বলতে আমার অনেক ভালো লাগছে, সবের আশীর্বাদ, বিশেষ করে আমার পরিবারের সহযোগিতা এবং আমার আঁকার শিক্ষকের দ্বারা অনুপ্রাণিত আমি। আচ্ছা, বিশেষ করে একজনকে আমি অনেক ধন্যবাদ দিতে চাই, আমার একজন স্যার অমর সাহা স্যার কাছে আমি কম্পিউটার পড়তাম। স্যার একদিন, আমি বেশ কিছুদিন আগে একবার 2 বছরের মতো হয়েছে, তার আগে আমি ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম নথিভুক্ত করাতে পেরেছিলাম। আমি 21টি মুগডালের উপর 21টি দেশের জাতীয় পতাকা এঁকেছি সেই উপলক্ষে। তখন স্যার আমাকে বলেছিল
কোন ইয়ারে পেলে ইন্ডিয়া বুক অফ রেকর্ড?
2023-এর ডিসেম্বর মাসের 23 তারিখ।